সোনামোড়া পাড়ায় ঘটল একটি মর্মান্তিক ঘটনা শ্বশুরের সাথে ফষ্টি নষ্টি করতে গিয়ে। নিজের পাঁচ মাসে শিশু কন্যাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলার তুললেন স্থানীয়রা তারা বললেন শ্বশুরের সাথে ফষ্টি নষ্টি যাতে কোনো বাধা বিঘ্ন না ঘটে তার জন্যে এমনটা ঘটলে ঘটালেন খোদ নিজের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে মেরে ফেললেন এই দুশ্চরিত্রা মা

তো বলছি চলছে তারপর আমরা যথারীতি মিডিয়া আমরা স্পোর্টে যাই গিয়ে দেখলাম যে হ্যাঁ রামপুর বাড়ায় ডিসিবিলিটিতে অমিত দেববর্মা ওনার বাড়িতে গেলাম গিয়ে দেখলাম যে একটা মৃত বাচ্চা বিছানার উপরেই বাচ্চা বসানো বয়স ওনাদেরকে জিজ্ঞেস করলে বললো যে পাঁচ পাঁচ মাস হয় পাঁচ মাস তো তারপর আমরা এখানে দোকানকেও জিজ্ঞেস করলাম বাড়ির জন্য তো উনি এলিগেশন দিচ্ছে যে ওনার স্ত্রী ওনার বাচ্চাকে মেরেছে এবং বালিশ ঠাপা করেছে স্ত্রীর নামটা স্ত্রীর নাম হলো শ্রীমতি সুচিত্রা বর্মা ওনার বয়স পঁচিশ ত্রিশের আশেপাশে তো যথারীতি আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে এটা সরকার রিপোর্ট বানানো হয়েছে এবং যে ডেডবরি আছে ওটাকে আমরা সোনামোড়া যে হসপিটাল মোড আছে এখানে শিফট করা হয়েছে তো আজকে মানে সময়ের সাধারণতার জন্য আমরা আগামীকাল পোস্টমর্টম করবো আর ওনাকেও ডিটিং করা হয়েছে আর এই পারপাসে একটা আমাদের সোনামগুড়া থানাতে একটা মামলা নিয়ে নিয়েছি মামলা করেছে মামলা করেছেন যিনি মারা গেছেন ওনার দাদু সম্পর্কে নাম কী ছিল ওনার নাম হলো শ্রী নুনি বর্মা তো আমরা দেখছি মানে এটার পেছনে আরও কি বাচ্চার নাম কী ছিল বাচ্চাটার নাম হলো আপনার রিমি দেববর্মা কি রিজন কী থাকতে পারে আপনাদের রিজন আমরা আপাতত একটা কেস নিয়েছি তো আমরা প্রকৃত মানে শব্দ ব্যব করার চেষ্টা করছি এবং করবো তো প্রিলিমিনারি যা বোঝা যাচ্ছে এটা সম্ভবত কোনো অবৈধ কোনো যে যার এগেনস্ট এলিগেশান উনি সম্ভবত কারোর সঙ্গে হয়তো কোনো অবৈধিট রিলেশন ছিল এটার পরিপ্রেক্ষিতে আমরা যা প্রিলিমিনারি এখন যা পাচ্ছি আর কি তো যাই হোক আমরা মামলা নিয়েছি এবং তদন্ত করছি দেখি এটার পিছনে কে আসছে এবং অবশ্যই আপনাদের জানানো এর মধ্যে কাউকে গিয়ে ডিটেন করা হয়েছে হ্যাঁ যে মহিলা আছে যার এগেন্স আমরা রিটেন করেছি এবং ইন্টারুকেশন চলছে এখন দেখা যাক যার ঘটনার সাথে আরও কেউ জড়িত থাকতে পারে জড়িত দেখি যেহেতু এটার মধ্যে একটা ইলিকেশন আসছে যে মহিলার সঙ্গে এলিকেশন ছিল কেউ বা খারাপ তো আমরা দেখছি এটা যে যদি অবশ্যই এটার সঙ্গে কোনো যুক্ত থাকে আমরা অবশ্যই তাকে তাকেও আইনের আওতায় স্বামী ওই সময় কোথায় ছিল কোন খবর পেলেন এটা যতটুকু জানলাম মানে সকাল আজকে সকাল ভোর পাঁচটার সময় উনি যে দৈনন্দিন যে রাবার বাগানে যান কাজ করার জন্য তো আইসো গিয়েছে ঠিক তো ওই যাওয়ার পরেই সম্ভবত এই ঘটনা ঘটছে এখন পর্যন্ত আমরা বুঝতে পারলাম এই ধরনের ঘটনা সমাজের জন্য একটা ন্যাখ্যজনক সেই বিষয়টা নিয়ে কী বলবো এটা খুব দৃষ্টান্ত শাস্তির দাবি সতেরো তরফ থেকে রাখা হচ্ছে একটা বড় ধরনের একটা এই বিষয়টা নিয়ে কি বলবো দেখুন এটা এটা প্রথম কথা হলো এটা খুবই ন্যাকারজনক ঘটনা আর এরকম ধরনের যে কোনো ঘটনাই নেকারজনক তো জিনিসটা আসলে মানে খুব বেদনাদায়ক এবং দুঃখজনক তবে আমরা এজ এ পুলিশ প্রশাসন হিসেবে আমরা মানে এটা আমার দৃঢ় বিশ্বাস যে এটা একটা সঠিক আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং আইনি পদ্ধতি মেনে যা যা মানে আমাদের করা দরকার আমরা তা অবশ্যই Thank you. Thank you.